সামান্য ধাক্কা লাগার জেরে রাস্তায় ফেলে মার,মৃ*ত্যু হল যুবকের। পান্ডুয়ার দ্বারবাসিনীর ঘটনায় গ্রেপ্তার দুই অভিযুক্ত। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার দ্বারবাসিনীর গড়ুইগেড়ে গ্রামের বাসিন্দা আশিস বাউল দাস, বয়স 26, বন্ধুদের সঙ্গে বিশরীতলার মেলা দেখে বাইকে চেপে বাড়ি ফিরছিলেন। বাড়ি থেকে কিছুটা দূরে গোমুখপাটি এলাকায় মনসা পুজোর মাইক বাজানো নিয়ে একটা গন্ডগোল চলছিল। সেখান দিয়ে যাওয়ার সময় আশিসের গায়ে ধাক্কা লাগে এক গ্রামবাসীর। সেই নিয়ে বচসা তর্কাতর্কি শুরু হয়। অভিযোগ, আশিসকে বাইক থেকে কলার ধরে টেনে নামিয়ে মারধর করা হয়, বুকে লাথি মারা হয় রাস্তায় ফেলে। ঘটনাস্থল থেকে আশিসকে তার বন্ধু কোনো রকমে ছাড়িয়ে সেখান থেকে কোনোভাবে বাড়ি নিয়ে যায়। সেই দিন রাতে বুকে ব্যথা অনুভব করে আশিস। তার বাবা বিকাশকে বলে ঘটনার কথা। পরদিন শুক্রবার ওই গ্রামে গিয়ে কেন ছেলেকে মারা হয়েছে জিজ্ঞাসা করতে গেলে তাদের ওপর চড়াও হয় গ্রামের অভিযুক্তরা। শুক্রবার রাতে আশিসের রক্ত বমি শুরু হওয়ায় পান্ডুয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। সেখান থেকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থা সংকটজনক থাকায় তাকে আইসিইউতে দিতে বলেন চিকিৎসক, কিন্তু আইসিইউতে ভর্তি হতে গেলে অপেক্ষা করতে হবে। তাই গতকাল শনিবার সকালে তাকে কল্যাণীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় সেখান থেকে গতকাল শনিবার সন্ধ্যায় কলকাতার এনআরএস হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় আশিসের। আজ মৃতদেহ ময়না তদন্ত হবে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। মৃত যুবকের পরিবার বন্ধুদের দাবি, অভিযুক্তদের শাস্তি চাই। ঘটনায় লালটু বাউল দাস ও শুভঙ্কর বাউল দাস নামে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে পান্ডুয়া থানার পুলিশ।
আমি তো শুক্রবার দিন শুনলাম যে পান্ডুয়া হসপিটালে ভর্তি করেছে আমার ভাগনাকে। হ্যাঁ, ওখানে মারপিট হয়েছে, বলছে ওকে মেরেছে খুব, বুকে লাথি মেরেছে। আমি দিয়ে পান্ডুয়ার হসপিটালে ভর্তি করেছে। পান্ডুয়া থেকে ট্রান্সফার করে চুঁচুড়োতে, চুঁচুড়োর হসপিটালে ভর্তি করেছে। রাত্রিবেলায় ডাক্তার দেখেছে, ডাক্তার দেখে বলছে যে একে আইসিইউতে দিতে হবে, ভেন্টিলেশন করতে হবে, তো এখানে এখন হবে না, ওয়েটিংয়ে থাকতে হবে, 22 জনকার পর হবে। তখন আমরা দেখলাম কি যে এখানে 22 জনকার পর হলে রুগীটা খুব শোচনীয় অবস্থা, তো এখানে রাখা যাবে না। তখন আমরা ওখান থেকে কল্যাণী একটা পাবলিক হসপিটালে নিয়ে যাই। পাবলিক হসপিটালে নিয়ে গিয়ে সেখানে মোটামুটি 8-9 ঘন্টা ছিল। থাকার পর সে পাবলিক হসপিটাল বলছে যে আমরা এখানেও রাখতে পারবো না, তুমি এক কাজ করো, আরও এর থেকে বড় হসপিটালে নিয়ে যাও, তা নাহলে রুগীর কন্ডিশন খুব খারাপ, আমরা এখানে বাঁচাতে পারবো না। আমরা তখন সেই মুহূর্তে ওখান থেকে নীলরতন হসপিটালে নিয়ে যাব মনে করছি, বেরিয়েও গেছি, ভেন্টিলেশন গাড়িতে করে বেরিয়ে পড়েছি। অর্ধেক রাস্তা গেছি, অর্ধেক রাস্তা যাওয়ার পর তখন আমার ভাগনা আশিস ডেথ হয়ে যায়, বুঝেছেন?
আমার ভাগ্নেকে আমরা আর খুঁজে পাচ্ছি না। আমার ভাগ্নেকে আমি কত ভালোবাসতাম। আমার ভাগ্নেকে যারা এইভাবে মেরেছে তারা যেন উপযুক্ত শাস্তি পায় স্যার। প্রশাসনের কাছে আমার এইটাই একটা অনুরোধ।
এই একটা ছোট বচসা থেকে এরকম অবস্থা।
একটা ছোট বছর থেকে আমার ভাগনা যে আজকে এই পৃথিবী ছেড়ে চলে যাবে, আমরা এটা কিন্তু ভাবতে পারিনি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মুকুল বাউল দাস।